আসসালামু আলাইকুম, welcome to my channel গ্রামের রান্নাঘর। আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি পাট শাক রান্নার রেসিপি। তোমরা কে কীভাবে রান্না করো জানি না, আমারটা দেখবে, কেমন লেগেছে বলবে, আর কে কীভাবে রান্না করে সেটা কমেন্ট করে জানাবে। তো আমরা এগুলোকে বলি কোটা শাক, কোটা পাট শাক। কুটে রান্না করতেছি তো সেই জন্য কোটা শাক বলে। তো আমি পাট শাকগুলো এভাবে কেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দেব মসুর ডাল। পাট শাক অনেক রকম ধরনের রেসিপি আছে, আমরা দুই রকমভাবে খাই। একটা হচ্ছে কোটা শাক মসুর ডাল দিয়ে, চিংড়ি মাছও দিই। এখন এই মুহূর্তে চিংড়ি মাছ নেই, তাই মসুর ডাল দিয়ে খাবো। আবার চিরা শাক কতগুলো খাই, সেখানে আমরা তেল দিই না, এখানে তেল দেব। তো আমি মসুর ডালগুলো আগে 5 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে দিব। যত পরিষ্কার করে ধুবো ততই খেতে কিন্তু মজা হবে যে কোনো একটা জিনিস। দেখো, পরিষ্কার পানি বের হতে হবে। পরিষ্কার পানি বের হওয়ার পর আমি মসুর ডালগুলো ধুয়ে ধুয়ে শাকের উপরে নিয়ে নিয়েছি। তোমরা যারা আমার ভিডিও দেখো, যতজনই হোক, একটা লাইক করবে, একটু কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। তো হয়তো তোমাদের রান্না থেকে আমার রান্নার ধরন ভিন্ন, তো ভিন্ন ধরনের রান্নাও তো দেখা উচিত, তাই না? তো দেখতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবে। তো আমি এখানে রসুন দেব। অনেকে পেঁয়াজ মরিচ দিয়েও খায়, আমরা ওইটাও খাই, কিন্তু এটা একটু বেশি ফেভারেট। রসুনগুলো ছুলে নিয়েছি, আরেকটা নেব। চার কোয়া রসুন নিয়েছি। এভাবে আমরা ফেটে দিই, অনেকে কুঁটে দেয়। যে কোনো জিনিস হাতের তৈরি জিনিসটা খুবই মজা। দায়ে কাটাটার চেয়ে হাতে বাটাটা কিন্তু অনেক মজা। ওই যে বলে না, বাটা মশলায় স্বাদ বেশি মেশিনের মশলার চাইতে। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। ডাক্তাররা বলে তেল কম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু শাক, আলু ভর্তা এগুলোতে কিন্তু তেল একটু বাড়িয়েই দিতে হয়, না হলে খেতে মজা হয় না। এরপর রসুনগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, হালকা করে ভেজে মানে একটু ব্রাউন কালার আর কি। তারপর মসুর ডাল আর শাকগুলো দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর পানি দিয়ে দেবো মসুর ডালটি সিদ্ধ হওয়ার জন্য। শাক তো সিদ্ধ হবেই, কিন্তু মসুর ডাল সিদ্ধ হবে না পানি ছাড়া। বেশিক্ষণ লাগে না এই শাকটা রান্না করতে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর লবণের পরিমাণটা একটু কমিয়ে খাবেন আপনারা, কারণ লবণ কম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, বেশি খাওয়া কিন্তু ক্ষতি করে। আর লবণ বেশি আমিও খাই না, লবণ বেশি খেতে মজাও লাগে না। কম হলে তো একটু লবণ দিয়ে খাওয়া যায়, বেশি হলে কিন্তু লবণ কমানো যায় না। ঢাকনা দিয়ে দিয়েছি, শেষ হয়ে গেছে রান্নাটা। 5 মিনিট, জাস্ট 5 মিনিট। দেখো, বাটিতে করে তোমাদের দেখাচ্ছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।